What a wonderful, what a wonderful day.
যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম কলঙ্কিত অধ্যায় Jeffrey Epstein কাণ্ডের গোপন নথিগুলো এবার আগ্নেয়গিরির মতো লাভা ছড়িয়েছে বিশ্ব রাজনীতিতে। দীর্ঘদিনের রুদ্ধদ্বার রহস্যের তালা ভাঙতেই বেরিয়ে এসেছে পাহাড় সমান তথ্যের স্তূপ, যা কেবল মার্কিন মুলুকেই সীমাবদ্ধ নেই, বরং আঘাত হেনেছে সাত সমুদ্র তেরো নদী ওপারের ক্ষমতার কেন্দ্রেও। ধুলো জমা ফাইলের ভেতর থেকে প্রভাবশালী এক বিশ্বনেতার নাম উঠে আসায় আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে বিরাজ করেছে এক চরম অস্থিরতা। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত প্রায় ত্রিশ লাখ পৃষ্ঠার বিশাল এই নথিপত্রে দেখা গেছে এক লাখ আশি হাজার ছবি এবং দুই হাজার ভিডিও। তবে সবচেয়ে বড় চমক হয়ে এসেছে জেফ্রি অ্যাপস্টেইনের কিছু ইমেইল। সেখানে দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহাসিক ইসরায়েল সফর ছিল অ্যাপস্টেইনেরই মস্তিষ্ক প্রসূত। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সন্তুষ্ট করার একটি মাধ্যম হিসেবে তিনি মোদিকে এই সফরের পরামর্শ দিয়েছিলেন বলে নথিতে উল্লেখ রয়েছে। এমনকি সেখানে মোদির কর্মকাণ্ড নিয়ে অত্যন্ত বিতর্কিত ও ব্যক্তিগত কিছু মন্তব্যও করেছিলেন এই কুখ্যাত অপরাধী। বিবিসির তথ্য মতে, স্বাভাবিকভাবেই এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসার পর ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। তবে ভারত সরকার এই দাবিকে সরাসরি নাকচ করে দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক ভিডিও বিবৃতিতে এই তথ্যগুলোকে ভিত্তিহীন ও নিন্দনীয় বলে অভিহিত করেছেন। নয়াদিল্লির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এই ধরনের তথ্যের কোনো বিশ্বাসযোগ্যতা নেই এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত রটনা ছাড়া আর কিছুই নয়। আয়শা আক্তার।